কপাল যখন খারাপ হয় তখন সব দিক থেকে খারাপ হয়। যেমন আমার এখন মাইকটা কাজ করছে না, মাইক নিয়ে এসেছিলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। যাই হোক, আমি এমনি শেয়ার করে দিই, আমি পাখাটা বন্ধ করলাম জাস্ট কথাগুলো বলবো বলে। তো ব্যাপারটা হয়েছে যে আজ থেকে 6 বা 7 দিন আগে আমি লাস্ট আমার ভিডিও পোস্ট করেছিলাম, তারপরেই হয়ে যায় আমার মারাত্মক শরীর খারাপ। যেদিন আমার এত শরীর খারাপ আমি চোখ খুলতে পারছি না, সেই দিনকেও খুব কষ্টে আমি ইউটিউবে আমার কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম। আর যেটা বলা সেটা হচ্ছে যে খুবই মারাত্মক শরীর খারাপ ছিল আমার, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও।
आंखें झुका के सुन ले मुझे तो, मैं तेरे दिल की आवाज में हूँ।
দেখো, এগুলো আমি পছন্দ করি না আমি, যে আমার শরীর খারাপ বা মন খারাপ সেগুলো আমি কাউকে দেখাবো বা কিছু, বাট তোমাদের দেখা উচিত বা জানা উচিত, কারণ এরকম একটা চ্যালেঞ্জ করতে করতে মাঝখানে কোথায়